আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা নাম্বার একশো সাঁইত্রিশ অনুশীলনী এগারো দশমিক দুই এর কিছু অঙ্ক সমাধান করব। দুই নম্বর অঙ্কে দেওয়া ছিল, কিছু টপিকস দেওয়া ছিল, সেগুলোকে দিনে প্রকাশ করতে হবে। যেমন আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, একশো বিশ ঘন্টা, এগুলোকে দিনে প্রকাশ করতে হবে। আবার দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ এগুলোকেও দিনে প্রকাশ করতে হবে। তো দিনে প্রকাশ করতে গেলে আমাদেরকে যেগুলো জানতে হবে, যেমন ঘন্টা, যখন ঘন্টা দেওয়া আছে তখন আমরা জানি যে চব্বিশ ঘন্টায় এক দিন। তার মানে হলো আমরা এই আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, একশো বিশ ঘন্টা এগুলোকে চব্বিশ দিয়ে ভাগ করে নেব। আবার যেখানে দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ আছে, সেখানে আমরা অবশ্যই এক সপ্তাহ সমান যেহেতু সাত দিন, এগুলোকে সাত দিয়ে গুণ করে আমরা দিন বের করে নেব। তো ঠিক আছে, আমরা অঙ্কগুলো করা শুরু করে দিই। প্রথমটা দেওয়া আছে আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ আটচল্লিশ ভাগ চব্বিশ। এখন কিন্তু আর ঘন্টা থাকতেছে না, এখন দিন হয়ে গেছে। অর্থাৎ আটচল্লিশকে চব্বিশ দিয়ে ভাগ করলে হয় দুই দিন। এর পরের অঙ্কটা আছে বাহাত্তর ঘন্টা, অর্থাৎ বাহাত্তরকে আমরা চব্বিশ দিয়ে ভাগ করব, তাহলে কিন্তু এটা দিন হয়ে গেছে। অর্থাৎ তিন চব্বিশে বাহাত্তর, তিন দিন। এরপরে আছে একশো বিশ ঘন্টা, তাহলে একশো বিশ ঘন্টাকে আমরা চব্বিশ দিয়ে ভাগ করে দিন বানালাম। তাহলে আমরা জানি যে পাঁচ বিশে একশো আর চার চার পাঁচে কুড়ি, একশো বিশ, অর্থাৎ পাঁচ দিন, পাঁচ দিন। এরপরে দেখেন আমাদের অঙ্কগুলো আছে সপ্তাহ দিয়ে, অর্থাৎ দুই সপ্তাহ, তিন সপ্তাহ এবং চার সপ্তাহ এগুলো দেওয়া আছে। তাহলে দুই সপ্তাহ সমান, যেহেতু দিন থেকে সপ্তাহ বড় তাই এটাকে গুণ করে নিতে হবে, দুই গুণন সাত দিন সমান হলো চোদ্দ দিন। আবার তিন সপ্তাহ, অর্থাৎ তিন গুণন সাত দিন সমান হলো একুশ দিন। আবার চার সপ্তাহ, চার গুণন সাত দিন সমান হল চার সপ্তাহ আঠাশ দিন।
তো এই ছিল আমাদের দিনে পরিবর্তন করার অঙ্কগুলো। আমরা আশা করি অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে দেখব এবং বোঝার চেষ্টা করব, এবং এই ধরনের অঙ্কের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের তৈরি ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এই জন্য।